হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন রান্না বাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য রেডি করে বসি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি আজকে। আজকে একটা নতুন জিনিস রান্না করছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু শেয়ারটা অবশ্যই করবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকে দেখুন তাহলে কি রান্না করছি। এই যে দেখেন, দেখছেন কি রান্না করছি আজকে? সুজি কচু মাখা মাখা করে তরকারি করছি। সুজি কচু বুঝতে পারেন তো? অনেকে হয়তো বুঝতে পারে না। এই যে দেখেন, দেখছেন একদম মাখা মাখা করে আদা জিরা বাটা দিয়ে একদম শুকনা করে করছি। সুজি কচু ভালো লাগে খাইতে। আর এখানে দেখেন ভাত, আবার থালা নিয়ে বসছি। এই যে ভাতও রেডি করতেছি। কারণ হচ্ছে সুজি কচুটা রাত্রেবেলাই ওটাকে চাকু দিয়ে ছুলে রেডি করে রাখছি, সকালবেলা রান্না করলাম। কারণ হচ্ছে অনেক সময় আমি রাত্রেই সবজি টবজি কাটে রেডি করে রাখি, সকালবেলা রান্না করি, খুব তাড়াহুড়া হয়ে যায় তো সকালবেলা, ওই জন্য রেডি করে রাখলে সকালবেলা আমার রান্না করতে ঝামেলা হয় না। এই দেখেন কেমন হচ্ছে তরকারিটা, কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। এই যে দেখেন, দেখছেন একদম মাখা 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 বলতে কি, কারণ হচ্ছে সুজি কচুটা গরম জলে সিদ্ধ করে নিই নাই, সিদ্ধ করে নিলে বেশি পিছলা হয়, কারণ পিছলা তরকারি ভালো লাগে না খাইতে। ওই জন্য চাকু দিয়ে যে ছুলে রাখছি রাতে, সকালবেলা রান্না করলাম, এই জন্য পিছলাটা কম হচ্ছে, দেখছেন। এই যে থালাতে দিয়ে দিচ্ছি, আমরা তো থালাতেই তরকারি খাই, বাটিতে বেশি খাই না। এই দেখেন একটা একটা করে ভাত রেডি করতেছি, একটার মধ্যে তরকারিও দিয়ে দিচ্ছি। এই দেখেন, এই যে আপনার দাদা ভাইয়ের জন্য এখন রেডি করতেছি, এটার মধ্যেও দিয়ে দিব, কারণ সুজি কচু খাইতে সবাই ভালোবাসি। এর মধ্যে যদি একটু টাকি মাছ হইতো তাহলে আরও ভালো হইতো, কিন্তু কি করবো টাকি মাছ নাই, বাজারেও যাওয়া হয়নি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।